Hello viewers, this is Suman Datta. তোমরা অবশ্যই লেখা দেখে বুঝে গেছো যে আজকে আমরা এখানে ঔরঙ্গজেব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং এই ভিডিওটা যদি সবাই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখো, তো অবশ্যই আমি এই ভিডিওর যে পিডিএফটা আমি তোমাদেরকে গ্রুপে দিয়ে দিব। তার জন্য ভিডিও শেষে সবটা ভিডিও দেখে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করা প্রয়োজন। তো যারা যারা কমেন্ট করবে তাদেরকে আমি পার্সোনালভাবে এটা দিয়ে দিব, ঠিক আছে? তো কমেন্ট করার নিচে তোমরা কি করবে যে তোমাদের দেখবে এই ভিডিও ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক থাকবে, ওইখানে তোমরা কমেন্টে গিয়ে লিখতে পারো যে হ্যাঁ, আমি সবটা দেখেছি, তাহলে আমি তোমাদেরকে এটা পিডিএফটা দিয়ে দিব। তো চলো, প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেবের রাজত্বকালের কত বছর স্থায়ী ছিল? মানে ঔরঙ্গজেব কত বছর পর্যন্ত রাজত্ব করেছিলেন? তিনি মেবি 50 ইয়ার্স, ঠিক আছে, দেখি, তিনি প্রায় 50 বছর রাজত্ব করেছিলেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেবের রাজত্বকালকে কয়টি ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা হয়। ঔরঙ্গজেব তার জীবনের শেষ সময় কোথায় কাটান? ঔরঙ্গজেব তার জীবনের শেষ সময় কাটান দাক্ষিণাত্যে। কোথায়? দাক্ষিণাত্যে। উত্তর পূর্ব সীমান্তে অভিযান পাঠানো হয় কোন সালে? উত্তর পূর্ব সীমান্তে অভিযান পাঠানো হয় কোন সালে? সনটা হবে 1661 সালে। উত্তর পূর্ব সীমান্ত অভিযানে কে নেতৃত্ব দেন? সঠিক উত্তর হয়ে যাবে মীর জুমলা। কে দেন? মীর জুমলা ওই সময় নেতৃত্ব দিয়েছিলেন। এখানে বলা হয়েছে যে কোন রাজ্যটি বিনা যুদ্ধে মুঘল সাম্রাজ্যে যুক্ত হয়? এটা হলো কুচবিহার। মানে কোনো যুদ্ধ করেনি কিন্তু মুঘল সাম্রাজ্যে অন্তর্ভুক্ত হয়েছে। অহুম রাজকে কে পরাস্ত করেন? অহুম রাজকে পরাস্ত করেন মীর জুমলা। কে? মীর জুমলা অহুম রাজকে পরাজিত করেন। মীর জুমলার মৃত্যুর পর বাংলার সুবেদার কে হন? শায়েস্তা খাঁ। কে হন? শায়েস্তা খাঁ, মীর জুমলার মৃত্যুর পর।
শায়েস্তা খাঁ কয় বছর বাংলার সুবেদার ছিলেন? প্রায় 30 বছর। শায়েস্তা খাঁর সময়ে এক টাকায় কয় মণ চাল পাওয়া যেত? 8 মণ। এক টাকায় 8 মণ চাল পাওয়া যেত। চট্টগ্রাম কাদের হাত থেকে দখল করা হয়? মগ ও পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে রক্ষা করা হয়। চট্টগ্রাম দখলের সময় কোন রাজাকে পরাজিত করা হয়? আরকান রাজাকে। ওকে। উত্তর পশ্চিম ভারতের সমস্যা ছিল কারা? আফগান উপজাতি ছিল উত্তর পশ্চিম ভারতের সমস্যা। তারপর এখানে আছে, আফগান উপজাতিদের বশে আনার জন্য ঔরঙ্গজেব কি ব্যবহার করেন? কূটনীতি ও সমরনীতি। কি? কূটনীতি ও সমরনীতি। উত্তর পশ্চিম সীমান্তে কি স্থায়ী শান্তি স্থাপিত হয়েছিল? না। জাটদের বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? আগ্রা অঞ্চলে। জাটদের বিদ্রোহ আগ্রা অঞ্চলে সংগঠিত হয়। সতনামীদের বিদ্রোহ ছিল কোন অঞ্চলে? দিল্লি ও হরিয়ানা অঞ্চলে সতনামী বিদ্রোহ হয়েছিল। বুন্দেলা বিদ্রোহের নেতা কে ছিলেন? ছত্রশাল। এটা ছত্রশাল হবে, ঠিক আছে? এটা ছত্রশাল হবে, তবু তোমরা একবার দেখে নিও, ঠিক আছে? আমিও দেখবো, তোমরা দেখে নিও একবার। শিখদের বিদ্রোহের সময় শিখ গুরু কে ছিলেন? গুরু গোবিন্দ সিং। এটা কিন্তু ঔরঙ্গজেবের সঙ্গে যুক্ত, মনে রাখবে। ঔরঙ্গজেবের সাম্রাজ্যের বিস্তৃতির চূড়ান্ত সীমায় পৌঁছেছিল তার শাসনের কোন সময়ে? শেষ দিকে। কোন সময়ে? শেষ দিকে। আকবর রাজপুতদের কী ধরনের নীতি গ্রহণ করেছিলেন? আকবর রাজপুতদের প্রতি বন্ধুত্বপূর্ণ ও মৈত্রীপূর্ণ নীতি গ্রহণ করেছিলেন। আকবর রাজপুতদের কিভাবে মুঘল সাম্রাজ্যের অংশ তুলে দিয়েছিলেন? তাদের মৈত্রী সূত্রে আবদ্ধ করে। কিভাবে? তাদের মৈত্রী সূত্রে আবদ্ধ করে। আকবরের রাজপুত নীতির কী ফল এনে দিয়েছিল? রাজপুতরা মুঘল সাম্রাজ্যের রক্ষক হয়ে উঠেছিল, ঠিক আছে?
তো ঔরঙ্গজেব রাজপুতদের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন ছিল? অদূরদর্শী ও ধর্মান্ধ। ঠিক আছে। ঔরঙ্গজেবের রাজপুত নীতি কী ফল সৃষ্টি করেছিল? রাজপুতরা মুঘলদের শত্রুতে পরিণত হয়েছিল। মানে রাজপুতরা কী করেছে? মুঘলদের শত্রু ভাবতে শুরু করেছে। ঔরঙ্গজেব কোন দুই রাজপুত রাজ্য সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন? একটা হলো মারবার, আর একটা হলো মেবার। কি? এটা মারবার, এটা হলো মেবার। মেবারের রানা রাজসিংহ এর পুত্র কে ছিলেন? অজিত সিং। কে ছিলেন? অজিত সিং। ঔরঙ্গজেবের মৃত্যুর পর মারবারের রাজা হিসাবে কাকে স্বীকৃতি দেওয়া হয়? অজিত সিংকে। কাকে? অজিত সিংকে। বিজাপুর ও গোলাকোন্ডা কোন ধর্মীয় সম্প্রদায়ের প্রতিভাধীন ছিল? এটা হলো শিয়া। কোন ধর্মীয় সম্প্রদায়ের প্রতিভাধীন ছিল? এটা কি হবে? এটা হবে শিয়া। ঔরঙ্গজেব কোন ধরনের মুসলমান ছিলেন? ঔরঙ্গজেব ছিলেন সুন্নি মুসলমান। কি? সুন্নি মুসলমান। মারাঠাদের মধ্যে প্রথম নেতৃস্থানীয় ব্যক্তি কে ছিলেন? শিবাজি। কে ছিলেন? শিবাজি। শম্ভুজিকে বন্দী করে হত্যা করেন ঔরঙ্গজেব। এই ঔরঙ্গজেব শম্ভুজিকে বন্দী করে হত্যা করেন। রাজা রামের মৃত্যুর পর মারাঠা সংগ্রামের নেতৃত্ব কে দেন? উত্তর হলো তারাবাই। কে দেন? তারাবাই। রাজা রামের মৃত্যুর পর মারাঠা সংগ্রামের নেতৃত্ব দেন তারাবাই। মনসব কথার অর্থ কি? পদমর্যাদা। কি? পদমর্যাদা। মনসবদারদের কাজ কি ছিল? সামরিক ও প্রশাসনিক উভয় কাজ ছিল মনসবদারের। আকবরের সময় সর্বনিম্ন মনসবদারের অধীনে সৈন্য সংখ্যা ছিল 10 জন। কজন? 10 জন। আকবরের সময় সর্বনিম্ন মনসবদারের সংখ্যা কত ছিল? যেখানে মনসবদারের অধীনে সৈন্য সংখ্যা ছিল মাত্র 10 জন। সর্বোচ্চ মনসবদারের অধীনে সৈন্য সংখ্যা ছিল 5000 জন। কত? 5000 জন। মান সিং কত হাজারি মনসবদার ছিলেন? মান সিং ছিলেন 7 হাজারি মনসবদার।
মনসবদারি প্রথা কে চালু করেন? আকবর। কে করেন? আকবর। জায়গিরদাররা কারা ছিলেন? যারা বেতন হিসাবে ভূমি রাজস্ব পেতেন তারা ছিল জায়গিরদার। জায়গিরদার প্রথা অনুযায়ী কত বছর অন্তর বদলি হতো? এটা হলো 4 বছর অন্তর। জায়গিরদারের উপর নজরদারির জন্য কোন দপ্তর ছিল? দপ্তরের নাম হলো সওয়ান ই নিগর। জায়গিরদারের উপর কী করতো? নজরদারি দিত, মানে নজর দিত কে? কোন দপ্তর? সওয়ান ই নিগর। মুঘলদের কেন্দ্রীয় প্রশাসনের সবচেয়ে শক্তিশালী করেন কে? আকবর। মুঘল সম্রাটরা খলিফাকে কিভাবে দেখতেন? তাকে স্বীকার করতেন না খলিফাকে। মুঘল সম্রাট ব্যবস্থায় সম্রাট কে ছিলেন? সরকারের প্রধান কি? সরকারের প্রধান, সেনাবাহিনীর প্রধান, বিচারক। উপরে সবগুলি কি মুঘল শাসন ব্যবস্থায় সম্রাট ছিলেন, ঠিক আছে? বাংলায় বা বাংলার দেওয়ান হিসাবে কাকে নিযুক্ত করেছিলেন ঔরঙ্গজেব? মুর্শিদ কুলি খাঁকে। মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ান হিসাবে নিযুক্ত করেছিলেন। হায়দ্রাবাদ রাজ্য স্থাপন করেন নিজাম উল মুলক। কে করেন? নিজাম উল মুলক হায়দ্রাবাদ রাজ্য স্থাপন করেন। অযোধ্যায় স্বাধীন নবাবী শাসন শুরু করেন সাদাত খান। কে? সাদাত খান। মহীশূরের নেতা কে ছিলেন? হায়দার আলী। কে ছিলেন? হায়দার আলী ছিলেন মহীশূরের নেতা। গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন কার আমলে? ঔরঙ্গজেবের আমলে। খালসা সংগঠন কে প্রতিষ্ঠা করেন? গুরু গোবিন্দ সিংহ। গুরু গোবিন্দ সিংহ কে ছিলেন? ধর্মগুরু ও যোদ্ধা। মারাঠাদের রাজনৈতিক প্রাধান্যের সময় প্রথম পেশোয়াই ছিলেন বাজিরাও প্রথম। কে? বাজিরাও প্রথম। বাজিরাও প্রথমের সময়কাল 1720 থেকে 1740, মানে মাত্র 21 বছর। ঔরঙ্গজেবের মৃত্যুর সাল 1707 সালে। ঔরঙ্গজেব কত বছর রাজত্ব করেন? 50 বছর। কত বছর? 50 বছর তিনি রাজত্ব করেন। ঔরঙ্গজেব কত বছর দাক্ষিণাত্যে অবস্থান করেন? 26 বছর। কত বছর? 26 বছর দাক্ষিণাত্যে সে অবস্থান করে।
কার কর পুনঃপ্রবর্তন করেন ঔরঙ্গজেব? জিজিয়া করকে পুনঃপ্রবর্তন করেন ঔরঙ্গজেব। মুঘল সাম্রাজ্যের আর্থিক সংকটের কথা কে উল্লেখ করেন? স্যার যদুনাথ সরকার। কে করেন? স্যার যদুনাথ সরকার। মুঘল যুগে কৃষক বিদ্রোহ গ্রন্থের লেখক কে? এটা উত্তরটা তোমরা আমাকে বের করে দেবে, ঠিক আছে? এই যে 35 নম্বরের উত্তরটা তোমরা আমাকে বের করে দেবে, ওকে? কৃষক বিদ্রোহ ও জায়গির সংকটের কারণ বিশ্লেষণ করো, এটা হবে ইরফান হাবিব। ইরফান হাবিব কৃষক বিদ্রোহ জায়গির সংকটের কারণ, ঠিক আছে, বিশ্লেষণ করেন। মুঘল কোষাগারে রাজস্ব ঘাটতি সৃষ্টি কারণ ইজারা প্রথা, ঠিক আছে, এই ইজারা প্রথার জন্য মুঘল কোষাগারের রাজস্ব ঘাটতি। মুঘল উত্তরাধিকারী সংক্রান্ত কোন নির্দিষ্ট আইন ছিল কি না, ঠিক আছে। মুঘল বংশের সর্বশেষ শক্তিশালী সম্রাট কে? ঔরঙ্গজেব। অভিজাত শ্রেণী মুঘল আমলে কত গোষ্ঠীতে বিভক্ত হয়েছিল? তিনটি গোষ্ঠীতে। কয়টিতে? তিনটিতে, ওকে। ওই যে অভিজাত শ্রেণীরা, এই যে এখানে অভিজাত শ্রেণীরা কি বলেছে, এখানে তারা তিনটি গোষ্ঠীতে বিভক্ত ছিল। তো ওই তিনটি গোষ্ঠী কি কি? এই তিনটি গোষ্ঠী হলো ইরানি, তুরানি আর হলো হিন্দুস্তানি, ঠিক আছে। মুঘলদের নৌশক্তি প্রতি অহীনা কার ব্যতীত সকল শাসকের মধ্যে দেখা দেয়? আকবরের ব্যতীত। মানে আকবর ছাড়া বাকি সবার কাছে কিন্তু এই যে যারা নৌ শক্তি শিখতো তারা কিন্তু উৎসাহ প্রেরণ করতো না, ওকে। তারপর এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে নদিয়া নাদির শাহ ও আহমদ শাহ আবদালির আক্রমণ ঘটে কার আমলে? কার আমলে ঢুকছে? ঢুকছে এখানে বা আক্রমণ করছে এখানে ঔরঙ্গজেবের পূর্ববর্তী সময়ে, ওকে, পরবর্তী সময়ে। 1717 সালে কে ইংরেজ কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্য অধিকার দেন? এটা হলো ফারুক শিয়ার, ফারুক শিয়ার। আতাহার আলী মুঘল পতনের কারণ হিসাবে কি উল্লেখ করেছেন? সংস্কৃত অবক্ষয়। মুঘলদের শাসনকাল ছিল কতটুক? 200 বছর। আকবরের নিচে মনসবদারের ছিল কত? ওখানে কি হতে পারে? আকবরের সময় বা আকবরের নিচে মনসবদারদের সংখ্যা ছিল 33 ধরনের, ঠিক আছে।
মনসবদারি ও জায়গির প্রথার মধ্যে সম্পর্ক? উভয়ই সাম্রাজ্য নির্ভর। মুঘল রাজস্ব ঘাটতির ফলে কি ঘটে? ঘটে কৃষক বিদ্রোহের বৃদ্ধি, ঠিক আছে? মানে কৃষকরা বিদ্রোহ করে মুঘল রাজস্ব ঘাটতির ফলে। মুঘল সাম্রাজ্য পতনের মূল কারণ কী ছিল? ঔরঙ্গজেবের নীতি ও যুদ্ধ। ওকে, তো আজকে এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম ঔরঙ্গজেব থেকে। যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং বেশি বেশি করে সবার কাছে নিয়ে যাবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। এখন অবধি প্রথম থেকে শেষ অবধি যে দেখেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।